গত মাসে হামাসের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় নাটকীয়ভাবে তার অবস্থান প্রসারিত করেছে। এখন তারা গাজার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে, আর ফিলিস্তিনিরা ক্রমশ সংকুচিত হয়ে যাওয়া জমিতে পরিণত হচ্ছে। ইসরায়েলি সেনা ও মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা সবচেয়ে বড় সংলগ্ন এলাকা হলো গাজা সীমান্তের আশেপাশে। এখানে সেনাবাহিনী ফিলিস্তিনিদের বাড়িঘর, কৃষিজমি এবং অবকাঠামো ধ্বংস করে দিয়েছে, ফলে অঞ্চলটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। সাম্প্রতিক শহর সপ্তাহগুলোতে এই সাময়িক বাফার জোনের আকার দ্বিগুণ হয়েছে। কিন্তু মানবাধিকার গোষ্ঠী এবং গাজা বিশেষজ্ঞরা বলেছেন, ইসরায়েলের দখলে থাকা জমি তারা দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণে বজায় রাখার জন্য ব্যবহার করতে পারে। এই জমির মধ্যে একটি করিডোর রয়েছে যা এই অঞ্চলের উত্তর থেকে দক্ষিণকে বিভক্ত করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত সপ্তাহে বলেছিলেন যে হামাস পরাজিত হওয়ার পরেও ইসরায়েল গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণে বজায় রাখবে এবং ফিলিস্তিনিদের দেশ ত্যাগে বাধ্য করবে। পাঁচজন ইসরায়েলি সেনা the associated প্রেসকে জানিয়েছেন, আঠারো মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সীমান্তের কাছে ধ্বংস এবং বাফার জোনের পদ্ধতিগত সম্প্রসারণ চলছে। নেতানিয়াহু আরও বলেছেন, ইসরায়েল দক্ষিণ গাজা জুড়ে আরেকটি করিডোর তৈরি করতে চায়, যা রাফা শহরকে বাকি অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে দেবে। অতীতে লক্ষ লক্ষ ফিলিস্তিনি যে জমিতে বাস করছেন তা এখন ইসরায়েলের বাফার জোন। অথচ এই এলাকাটি একসময় গাজার কৃষি উৎপাদনের মূল চাবিকাঠি ছিল। জানুয়ারিতে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, তখনও অনেকেই উত্তর গাজার বেইত হানুনে তার বাড়িতে ফিরে যান। আবার ইসরায়েল হামলা শুরু করার পর থেকে সেই সব সম্পত্তি, ঘরবাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর সেখানেই ইসরায়েলি বাফার জোন তৈরি হয়েছে।